I'm sure you not in.
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি দুদিন আগেই কলকাতা পৌঁছেছি, আর আজকে আসছে আমার বর থাইল্যান্ড থেকে সোজা কলকাতা, আমাদের বাড়ি।
Hello.
Welcome to the home, dear husband.
Thank you. How are you, Mrs. Awal?
Yes, I'm good. How are you, Mr.
Good.
Awal?
Good. Did you miss me? Now I'll give you the hug. Hmm?
<laughs>
Yeah? You know who I am?
আপনারা তো জানেনই যে আমার হাজবেন্ড হলো পাঞ্জাবি। আমার মা যতবারই ও আসে ওকে সুন্দর করে বরণ করে নেয়। এই রিচুয়ালটা ওর খুব ভালো লাগে, ওর মনের শান্তির জন্যেই করা আর কি। আমার ছেলে বলছে এটা কি অকাল জামাই ষষ্ঠী হচ্ছে? ওদিকে আমার মার কাণ্ড দেখুন, ব্রিটিশ জামাই আর তার আমেরিকান শাশুড়ি। এক সপ্তাহ আগে আগের বৃহস্পতিবারে পুজো দেওয়ার সেই দুব্বগুলো দিয়ে আজকে ম্যাডাম চালিয়ে দিচ্ছে। আমি বললাম, মা এটা হচ্ছে কি, এটার কালার হলুদ থেকে পুরো কেন ব্রাউন কালার হয়ে গেছে? মা বলছে কি করব, বৃষ্টি তো, দুব্বগুলো নষ্ট হয়ে যায়, এইগুলো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমি বললাম গ্রিন কালার থেকে তো সে একদম ব্রাউন কালার হয়ে গেছে। মা বলে চুপ কর তো, ও তো কিছুই বুঝবে না। আর তারপরে ওদের ইংল্যান্ডে সমস্ত কিছু তো ফ্রজেন ইউজ করা অভ্যেস, এখানটাও দুটো ফ্রজেন দুব্বো ঘাস দিয়ে দিলেও কিচ্ছু বুঝতে পারবে না। আমি বললাম তুমি অ্যামাজন থেকে কয়েকটা প্লাস্টিকের দুব্বই এনে নিও। আমি তো হেসে খুন, আমারটা তো তাও ঠিক আছে, সব চেপে যাব, বাট আমার ছেলে আবার ভীষণ বাপভক্ত হনুমান, সে আবার সব কথা বলে না দেয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। জামাই আসলেই আমাদের জামাই ষষ্ঠী।
আমি হাসতে হাসতে মাকে বললাম, জামাই তো তোমার আছে প্রথম থেকে ব্রিটিশই, আর নাতি চলে যাচ্ছে জার্মানিতে, হয়ে যাবে জার্মান, আর তুমি যা বুদ্ধি লাগাচ্ছ একদম আমেরিকানদের মতো, আমি একা রইলাম ইন্ডিয়ান, একদম খিচুড়ি ফ্যামিলি। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমাদের সবার টাইটেল আলাদা।
দেখুন, আপনাদের সাথে বকবক করতে করতে আমি চলে এসেছি এই দোকানটায়। কথায় বলে যে ব্যবসায়ীদের ব্যবহারই হচ্ছে মূলধন। এই কথাটা হয়তো অ্যাপ্রোপ্রিয়েট এই দোকানের মালিক দাদার সাথে। আমি এই দোকানটায় আগে একবার এসেছিলাম। আজকে আমি যেই এই দোকানে এসেছি, ওই দাদাভাই আমাকে চিনতে পেরে গেছে। ইভেন এখানটায় এসে এই যে দিদিভাই আর দিদিভাইয়ের মা বসে আছে, এদের সাথে আমার কথা হচ্ছিল।
এটা ছেলে মেয়ে মেলানো আছে।
ওই দিদিভাইয়ের মা বলছে, যখন থেকে এই দোকানটায় রূপোর জিনিস বিক্রি হতো সেই সময় থেকে এনারা ওনাকে চেনে।
তুমি এইটা দেখো, একটু এগুলো দেখিয়ে দিন।
আর এই ভালো ব্যবহারের জন্যেই আজকে উনি অনেকগুলো দোকানের মালিক।
তুমি বালাগুলো দেখিয়ে দিন, বালাগুলো আরো তুলে দাও, বালা আরো তুলে দাও।
বালাগুলো দেখিয়ে দিলাম আরো।
দোকানটাতে খুব ভালো ভালো কালেকশান, একদম চোখ জুড়িয়ে যায়, ধাঁধিয়ে যায় আর কি। কিন্তু সোনার যা দাম, তাতে তো হাত দিলেই ছ্যাঁকা লাগে। আমি রূপোর জিনিস দেখলাম, রূপোরও খুব ভালো ভালো কালেকশান। আমি নেক্সট টাইম যখন আসব তখন চেষ্টা করব রূপোর একটা চামচের সেট নেওয়ার।
প্রচুর বড় মোটা মোটা বালা।
সবগুলো সাইজ হয়ে যাবে। হ্যাঁ, মিনেকারি কাজ আছে, মিনেকারি কাজ আছে সুন্দর।
হ্যাঁ, মিনেকারি সুন্দর কাজ,
এই হাফ বালাটা
হাফ বালা।
এটার মধ্যে সানমিনে বলে একটা আমাদের কাজ হয়, সানমিনে দিয়ে কাজ আছে। এটা একটু ফ্লোরাল টাইপের আছে, ঠিক আছে, খুব সুন্দর আর কি।
হুম।
আমার লেট হয়েছে বলে আমাকে ছেড়ে সবাই পেট পুজো সেরে নিয়েছে, আমি একা একাই খাচ্ছি। আমার মায়ের হাতের রান্না কি অপূর্ব! চিকেন আর তার সাথে মাছের মুড়ো দিয়ে ডাল। আমরা এখন সবাই চলে এসেছি একটা হোটেলে। এখানটাতেই আমার ছেলে আর আমার বর এই 7টা দিন ওরা একসাথে থাকবে। আমি এখন চলে যাব বাড়িতে, ওদের মতোই ওদেরকে এনজয় করতে দিই। আমার বর বসে গেছে শেয়ার মার্কেট নিয়ে, আর ছেলে আছে নিজের মস্তিতে।
চারা।
আমি চললাম বাড়ি, আমার মায়ের কাছে। এটা আমার বাড়ির ছাদ। আগে আমি কতদিন এখানে এসে দাঁড়িয়ে রাগ, ভালোবাসা, অভিমান, অভাব, অভিযোগ কত কিছু এই ছাদে দাঁড়িয়ে আকাশের সাথে শেয়ার করে নিয়েছি। আজকেও হয়তো তাই ওরা আমায় জিজ্ঞেস করছে, ওই বিলেতি বঙ্গিনী, কেমন আছো তুমি বিলেতে, ভালো আছো তো? আমি বললাম, আমি খুব ভালো আছি, নিজের মূর্তি নিজেই তৈরি করছি।
মন্দিরের মেঝের পাথর একদিন অভিমান করে বলল, আচ্ছা সবাই আমার বুকে দাঁড়িয়ে তোমায় প্রণাম করে, কিন্তু আমরা দুজনাই একই পাথর দিয়ে তৈরি, সেটা কেন? তখন মূর্তি বলল, যখন মূর্তিকার ছেনি দিয়ে ঠুকে ঠুকে আমায় তৈরি করছিল তখন আমি অনেক কষ্ট সহ্য করেছি, আর তোমায় যখন মূর্তি বানাতে চেয়েছিল তুমি তখন বলেছ না, আমি এত কষ্ট সহ্য করতে পারবো না, তাই তুমি সোজা আর আমি ট্যাড়া ব্যাকা হয়ে মূর্তি তৈরি হয়েছি। সবার জীবনই হয়তো তাই, বড় হতে গেলে কষ্ট সহ্য করতে হয়। আমার মা আমার জন্যে ব্রেকফাস্ট রেডি করেছে, কি দারুণ দেখুন, মিষ্টি দই কালকের আনা। এবার চললাম আমি আমার বান্ধবীর বাড়ি। কতদিন পর আমি দমদম স্টেশনটাকে আবার এত কাছ থেকে দেখছি। ওফ, আগের দিনের সেই দৌড়ে ট্রেনে ঝুলে ঝুলে অফিস যাওয়া, সব কিছু মনে পড়ে যায়, সব নস্টালজিক ব্যাপার আমার কাছে। আমার বান্ধবীর বাড়ি এর পরের স্টপেজটা ডানলপ। তো আমি এখান থেকে বরানগর স্টেশনে নামবো, নেমে ওখান থেকে একটুখানি হেঁটে যাব। ও প্রেগনেন্ট, আর কিছুদিন পরেই হয়তো আপনাদের সবাইকে গুড নিউজ দিতে পারবো। আপনারাও ভগবানের কাছে প্রে করবেন ও যেন ভালো ভালোভাবে দুভাগ হয়। ওর জন্যেই আমার এতটা রাস্তা ছুটে আসা। ও একা তো, আমাকে একটুখানি সাথে পেলে এই সময়টায় ও অনেক খুশি হবে। তাই চলুন আমার বান্ধবীর বাড়ির দিকে এবার বেরোনো যাক। আর চলতে চলতে বিলেতি বঙ্গিনীর আপনার কাছে সেই একই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একদম আনকোরা নতুন, আপনাদের একটা সাবস্ক্রিপশানের আমার হয়তো সবচেয়ে বেশি দরকার। যদি ভালো লাগে এই বিলেতি বঙ্গিনীকে, আপনাদের যদি ভালো লাগে আমার এই ব্লগগুলোকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। ফ্যামিলির অন্যান্য যারা যারা এরকম ব্লগ দেখতে ভালোবাসে তাদের সাথে একটু শেয়ার করে নেবেন। আর একটু লাইক আর কমেন্ট যদি করেন, আমি তো কমেন্টের আনসার করার জন্যে মুখিয়ে থাকি।
এবার আমাদের একটা ছবি তুলে দে।
কতগুলো মাস পর আমি ওকে দেখছি, সত্যি আমি তো ওকে বলছি কত খেয়ে খেয়ে পেটটা ঢাকের মতো বড় করেছে। যাই হোক, ওর একটা বড় ছেলে আছে রেহান, 15 বছর হয়ে গেল। 15 বছর পর সেকেন্ড বেবি। আমরা সবাই মিলে আশা করছি যে সেকেন্ড বেবি সুস্থ স্বাভাবিকভাবেই জন্মগ্রহণ করবে।
Oh my God, Bileti Bongini.
মাই গড, এইটা সারপ্রাইজ গিফট ছিল।
এটাই সারপ্রাইজ গিফট ছিল।
ও আমায় বলছে যে তোমার জন্য সারপ্রাইজ গিফট রয়েছে। আমি তো শুনে খুশি হয়ে গেছি যে আমি ভেবেছি অন্য কিছু। মাই গড, ও আমার জন্য ঝাঁপিয়ে নিয়ে চলে এসেছে। ও মাই গড।
তুমি আগে বুকের উপরে ধরো।
হ্যাঁ চলো চলো আমি একটুখানি দেখাই।
হ্যাঁ হ্যাঁ
ও আমার ছবি, এইটাই আমার ইয়েটা,
হ্যাঁ, এটাই লোগো।
ও মাই গড।
বন্ধ করে দে।
আজ রবিবার, এখন সকাল 10টা। আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি যে হোটেলটায় আমার ছেলে আর আমার বর আছে সেখানে। সকালে আসতে গিয়ে আমাকে ওলার জন্যে এত বেগ পেতে হলো তার বলার মতো না। বিশ্বাস করবেন না, আমাকে 5বার ওলা আমার ক্যান্সেল করে দিয়েছে। মেজাজটা পুরো খিচড়ে ছিল, কিন্তু হোটেলে এসে যেই দেখি বাপ বেটা একে অপরের দাড়ি শেভ করছে, ওটা দেখেই তো আমার মন খুশ হয়ে গেল। যাই হোক, আমরা এখন চলেছি দত্তপুকুরে, আমার মায়ের বাড়িতে। ওখানটায় আমরা আজকে রথ দেখব। আমার বৌদি বলেছে আজকে আমার বরকে রথে নিয়ে গিয়ে কাদার মধ্যে ফেলবে। ব্যাপারটা দারুণ মজাদার হবে সেটাই ভাবছি। আপনাদের সবাইকে বিলেতি বঙ্গিনীর তরফ থেকে শুভ রথযাত্রা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে যাচ্ছে। ততদিনের জন্যে টাটা, বাই বাই।